আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলিফ বা শেখার পরে এখন আমরা আলিফ এবং বায়ের যুক্তাক্ষর শিখব। যেহেতু আমাদেরকে কাজ করার জন্য যুক্তাক্ষর নিয়ে কাজ করতে হবে, সেজন্য আমরা হরফের পাশাপাশি একটি হরফ আরেকটি হরফের সাথে কিভাবে যুক্ত হয় সেটাও আমরা শিখে নিব, যেন আমরা পরবর্তীতে কম্পোজিশন করার সময় যুক্তাক্ষরগুলো নিয়ে কাজ করতে পারি। তো প্রথমে হচ্ছে আমরা আজকে শিখব বা এবং আলিফ। প্রথমে আমি বা এঁকে নিব। সো যুক্ত করার জন্য আমরা বা যেরকম পুরো একটা বডি শিখেছি, তখন পুরো বডিটা নিয়ে কাজ করব না, আমরা শুধুমাত্র বায়ের মাথাটার সাথে আলিফটা সংযুক্ত করব। আমরা জানি বায়ের মাথা হচ্ছে 1.5 নক্তা, সো আমরা হচ্ছে 1.5 নক্তা পরিমাণ এবং হচ্ছে হাফ নক্তা হচ্ছে বডির সাথে মেশানোর জন্য টোটাল 2 নক্তা কেটে নিলাম। আর আলিফের বডি জানি সম্পূর্ণ 7 নক্তা, তো বা এবং আলিফ দুটো যোগ করে আমরা টোটাল 7 নক্তা কেটে নেব। দুটো নক্তা তো আমাদের আগেই কাটা আছে, আমরা বাড়তি আরও 5 নক্তা কেটে নেব। এই যে আমরা হচ্ছে 5 নক্তা আরও বাড়তি কেটে নিচ্ছি। মাঝে মাঝে হচ্ছে ক্যামেরাটা ঝাপসা হয়ে যাচ্ছে, সেটার জন্য দুঃখিত। একটু ভালো করে খেয়াল করলে দেখা যাবে যে নক্তাগুলো এবং আলিফ এবং বায়ের পরিমাণটা দেখা যাচ্ছে। এই আমরা হচ্ছে কেটে নিব। এরপরে হচ্ছে আমরা শুধুমাত্র বায়ের মাথাটা আঁকবো। বায়ের মাথাটা এঁকে নিলাম। যেহেতু পেন্সিল দিয়ে আঁকা তাই একটু ঝাপসা, আমি পরবর্তীতে কলম দিয়ে এঁকে এটা ক্লিয়ার করে দেখিয়ে দিব। সো বায়ের মাথাটা আমি এঁকে নিলাম এবং বায়ের মাথাটা আঁকার পরে আমি আলিফের বডিটাকে বায়ের সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আমরা আলিফটা শিখেছি উপর থেকে নিচে টানতে হয়, কিন্তু যখন আমরা বায়ের সাথে আলিফটা যুক্তাক্ষর করব তখন আলিফটা নিচ থেকে উপরে যাবে। ঠিক এভাবে আমরা নিচ থেকে আলিফটাকে উপরে টেনে দিয়েছি। একটু ঝাপসা এসেছে, আমি পরবর্তীতে কলম দিয়ে ক্লিয়ার করে দিচ্ছি। এই শুধু টেকনিকটাই যে এখন একটু ক্লিয়ার দেখা যাচ্ছে, আমি কলম দিয়ে এটাকে কাভার করে দিচ্ছি, তখন ক্লিয়ার বোঝা যাবে এবং নক্তাগুলোর পরিমাপও বোঝা যাবে। তো আমার হয়ে গেল বা এবং আলিফ। আমি একটু কলম দিয়ে এটাকে ডার্ক করে দিচ্ছি, তাহলে আরও ক্লিয়ার বোঝা যাবে। আর আপনারা যখন হরফগুলো দেখবেন একটু ট্রাই করবেন প্র্যাকটিস করতে, কারণ প্র্যাকটিস না করলে কিন্তু শেখা যাবে না, শুধুমাত্র দেখেই কিন্তু কোনো কিছুই শেখা যায় না। তো ট্রাই করবেন একটু প্র্যাকটিস করার জন্য। যখন প্রথমে কিছুই হবে না, প্রথমে প্রথমে আসলে কিছুই হয় না, যখন আপনি বারবার প্র্যাকটিস করবেন তখন দেখবেন আপনার হাত চলে এসেছে। এবং আমি যেভাবে শেখাচ্ছি এখানে বাচ্চারাও খুব সুন্দর করে ইজিলি শিখতে পারবে, 6 থেকে বা 7-8 বছরের বাচ্চারাও খুব সুন্দর করে ইজিলি শিখতে পারবে। তো এই হয়ে গেল আমার আলিফ এবং বায়ের যুক্তাক্ষর। আমরা যখন আলিফ এবং বা নিয়ে কাজ করব তখন আমরা এভাবে যুক্তাক্ষর করে বা এবং আলিফের কাজগুলো করতে পারবো। বাস আপনারা কাইন্ডলি বাসা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে আমাকে হচ্ছে দেখাবেন কেমন হলো। সবাইকে অনেক ধন্যবাদ।